এরকম মাখায় দেন নাকি সবাই রে? আমাদের তাহলে দেন, খেয়ে দেখি। এই এক ছাড়া ভালো।
হ্যাঁ ভালো। ওই সময় ঠিক আছে, আপনাদের পঞ্চাশ টাকা কেজি।
কত করে ভাইয়া? পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ, একশো আট টাকা ধরো।
একশো আট টাকা দেন।
হ্যালো মিষ্টি বন্ধুরা, তো আমরা গতকাল দেখিয়েছিলাম যে আমরা গদখালিতে যাচ্ছি বাজার করতে। এই দেখো আমরা কিন্তু এখন গদখালি পৌঁছে গেছি এবং খুব কম টাকায় কত বাজার করব সেটা কিন্তু তোমাদের কাছে শেয়ার করব। সো অবশ্যই কিন্তু তোমরা সাথে থেকো। আমি কিন্তু চাচার ভাড়াটা দিয়ে এই তো গলি দিয়ে চলে এসেছি, বাজারের ভিতর ঢুকে পড়লাম। অ্যাট ফার্স্টে কিনলাম বিশ টাকার তেজপাতা। এই দেখো বিশ টাকার তেজপাতা আবার মেপে দিচ্ছে। আমাদের এদিকে না মানুষ সব কিছুই মেপে দেয়, এই জন্য খুবই ভালো লাগে। কিন্তু ঢাকার দিকে আছে আন্দাজ করেই দিয়ে দেয়। যাই হোক, এখন কিন্তু আমরা কাঁচা বাজারগুলো কিনে ফেলবো।
এই এক ছাড়া ভালো।
হ্যাঁ ভালো। ওই সময় ঠিক আছে, এখন আছে।
কত করে ভাইয়া? কত করে? ওই যে তো আবার কাটা ছাড়া কে?
না না কাটা ও আছে আপনাদের পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি কাঁচকলা।
হুম,
এখানে কতটুকু হবে?
এক কেজি ছয়শো ষাট গ্রাম।
এখন তো, আরে শোন না, এখন তো দাম বেড়ে গেছে কাঁচকলা, তাই না?
হুম,
আগে এক কেজিতে আমরা বিশ টাকা পঁচিশ টাকা দিই।
বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, বিশ টাকা বেশি, পঁচিশ টাকা। ওই প্যাকেটটা নেই বন্ধু, হ্যাঁ প্যাকেটটা এদিকে এসো।
সবগুলো দিয়ে দেন। কত কত টাকা হয়েছে এটা?
তিরাশি,
তিরাশি। একশো একশো টাকার পুরাই দেন, ভালো কলা দেন।
আশি টাকা দিয়ে
ওই ওই পাশের দিকে কি ওইটা? না ওইটা না, ওই যে ওই যে এই যে মাঝখানের দিকে যেটা। আরে বাবা ওইটা না, সব ছোট।
ওটাই করার দুটো না।
এই যে এই ছড়াটা, ওই ছড়া, আরে ওই যে আপনার হাতের টমেটোর পাশেরটা, টমেটোর ও পাশে বোঝেন না, ওই যে হ্যাঁ, কি কলা এটা?
এই তো এই নেও, ভালো ভালো। হ্যাঁ, একশো আট টাকা ধরো।
একশো আট টাকা দেন।
বন্ধুরা দেখতেই পেলেন আমি কত কম টাকায় কাঁচকলাগুলো কিনে ফেললাম, মাত্র পঞ্চাশ টাকা কেজি, অথচ ঢাকার দিকে এক হালি মাত্র ষাট টাকা। যাই হোক, আমরা কিন্তু একে একে আরও অনেক সবজি কিনে ফেললাম, সেটা আমি অবশ্যই তোমাদেরকে খুব স্লোভাবে দেখাতে পারিনি। এদিকে আমরা চলে এসেছি এখন কিন্তু কাঁচা বাজার পালা শেষ করে এখন আমরা অন্য কিছু কিনবো। আমাদের এলাকার পাউরুটিগুলো খেতে কিন্তু অনেক ভালো লাগে, এগুলোকে ক্রিম বল বলা হয়। আর এই ক্রিম বলগুলো সম্পূর্ণ তেলে ভাজে, এর ভিতর মাখনও থাকে, তাই বাচ্চারা কিন্তু অনেক বেশি পছন্দ করে। তো এগুলো কিন্তু আমি শর্ট ভিডিওতে দেখিয়েছি। আমার ছেলে যেহেতু গরম গরম পাউরুটি ভেবে সে অনেকগুলো নিয়ে নিল এবং ফার্স্টে একটা খেয়ে দেখেছিল যে কেমন লাগে, তারপরে কিন্তু সে তার কাছে ভালো লেগেছে বিধায় সে অনেকগুলো
তাহলে টোটাল কত হয়েছে শোনা? এটা চল্লিশ, দুই প্যাকেট ক্রিম
এটা চল্লিশ, এটা
পাউরুটি
বল।
চল্লিশ,
নিয়ে নিয়েছে।
হ্যাঁ,
একশো বিশ, আর হলো কিনা পঁচিশ, তাহলে হচ্ছে পঁয়তাল্লিশ।
আর এটা
চল্লিশ, এই এডি চল্লিশ, এডি চল্লিশ, এডি চল্লিশ, একশো বিশ, আর এডি চল্লিশ, একশো, এই না, এডি এডি পঁচিশ, তাহলে হচ্ছে একশো পঁয়তাল্লিশ,
হুম, একশো পঁয়তাল্লিশ, রাইট। চল্লিশ চল্লিশ আশি, আর চল্লিশ কত? একশো ষাট, একশো বিশ।
একশো বিশ,
আর এটা এটা বিশ পঁচিশ।
এটা এটা পঁচিশ।
ছেলেটা কম বয়স হলেও হিসাবে কিন্তু অনেক পাক্কা, আমাকে কিন্তু হারিয়ে দিয়েছিল। তো বন্ধুরা এই দেখো আমার ছেলে আবার দেখাচ্ছে কি কি কিনেছে। তো আমরা কিন্তু এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে যাব, কারণ সন্ধ্যা হয়ে এসেছে। কিন্তু একটা জিনিস তো খেতেই হবে, সেটা হচ্ছে ঝালমুড়ি, পেঁয়াজু অমুক সমুক। কারণ ছোটোবেলায় কত খেয়েছি, আর এলাকার পেঁয়াজু খেতে কিন্তু অনেক মজা লাগে।
সব জানিবা তাই পাঁচ টাকা।
পাঁচ টাকা।
এরকম মাখায় দেন নাকি সবাই রে?
হ্যাঁ,
আমাদের তাহলে দেন, খেয়ে দেখি।
বাসায় নেবেন না এখানে খাবেন?
আর তিনটা আইটেম নাকি?
আলুর চপও নাও।
এই যে দেখছি দুইটা আইটেম, তাই না?
তিন রকম পেঁয়াজি আর বেগুন।
তিনটা না, আপনি বেগুনি দেন।
না, বেগুন খাই না, বেগুনই খাই না।
খাবারগুলো দিয়ে আসেন।
আচ্ছা
বেগুন
দেন।
পাঁচটায় দিছি।
হুম, টোটাল কত হয়েছে?
বারো।